সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করব, সেটি হলো ওহমস ল। তোমরা যারা ইলেকট্রিক্যাল সার্কিট ডিজাইন নিয়ে কাজ করবে তাদের ওহমস ল খুব ভালোভাবে রপ্ত করতে হবে। আমি সুমন চন্দ্র দেবনাথ, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে সিনিয়র সায়েন্টিফিক অফিসার হিসেবে কর্মরত আছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আমরা স্লাইডে চলে যাই। এখন গ্রাফের মাধ্যমে আমরা ওহমের সূত্রকে প্রকাশ করব। আমরা ইতিমধ্যে বলেছি ওহমের সূত্র থেকে আমরা পেয়েছি ভি বাই I সমান আর। এখন এখান থেকে আমরা লিখতে পারি আই সমান 1 বাই আর ইন্টু ভি। এখন আমরা কোনো একটি গ্রাফ পেপারের এক্স অক্ষ বরাবর যদি ভিকে প্রকাশ করি, বিভবকে, এবং ওয়াই অক্ষ বরাবর যদি তড়িৎ প্রবাহ বা কারেন্টকে যদি প্রকাশ করি, এবং আর যেহেতু ধ্রুবক একটা নির্দিষ্ট তাপমাত্রায়, এবং তাহলে 1 বাই আর এই অনুপাতটাও ধ্রুবক হবে। এই ধ্রুবককে যদি আমরা এম দ্বারা প্রকাশ করি তাহলে এই সমীকরণটা ওয়াই ইকুয়ালস এম এক্স এই সমীকরণে রূপান্তরিত হয়। আমরা জানি ওয়াই ইকুয়ালস এম এক্স হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে আমরা যদি বিভব পার্থক্য বনাম তড়িৎ প্রবাহ এই গ্রাফটি যদি আমরা মূল বিন্দুগামী সরলরেখা পাই তাহলেই বুঝবো যে ওহমের সূত্রটা যথার্থ বা সঠিক। এখন আমাদের এই পরীক্ষাটা করার জন্য কি পরিমাণ প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং উপকরণ লাগবে সেটা আমরা দেখি। আমাদের লাগবে একটি অ্যামিটার। আমরা জানি অ্যামিটার দ্বারা কোনো বর্তনীর তড়িৎ প্রবাহের মান পরিমাপ করা হয়। আমাদের লাগবে একটি ভোল্টমিটার। ভোল্টমিটার দিয়ে আমরা কোনো সার্কিটের দুই বিন্দুর বিভব পার্থক্য পরিমাপ করতে পারি। একটি রোধ বাক্স লাগবে, এটা দিয়ে আমরা স্থির মানের রোধ নির্বাচন করতে পারবো। এছাড়াও আমাদের লাগবে পরিবর্তনশীল রোধ বা রিওস্ট্যাট, যার মাধ্যমে আমরা কোনো রোধের মান পরিবর্তন করতে পারবো। আমাদের লাগবে চাবি এবং পাওয়ার সাপ্লাই অথবা ব্যাটারি যেটা থাকে সেটা দিয়ে আমাদের এই পরীক্ষাটা করা যাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই পরীক্ষাটা করার জন্য যেই উপকরণগুলো লাগে এগুলো খুবই সহজলভ্য এবং আমরা খুব সহজেই পরীক্ষাটা করতে পারবো। এখন আমরা আমাদের এই পরীক্ষাটা করার জন্য একটা বর্তনী ডিজাইন করতে হবে এবং সেটাকে সংযোগ করতে হবে। এখানে একটা বর্তনী ডিজাইন দেওয়া আছে, এই ডিজাইন অনুযায়ী আমরা সরাসরি প্র্যাকটিক্যাল সার্কিটে এটাকে ইমপ্লিমেন্ট করব। তাহলে আমরা দেখি যে বর্তনীটা কীরকম।
এখানে দেখা যাচ্ছে একটা ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে একটা এমিটারকে আমরা লাগাইছি, এমিটারের নেগেটিভ প্রান্তের সাথে একটি স্থির মানের রোধকে লাগানো হয়েছে এবং স্থির মানের রোধের অপর প্রান্তটা রিওস্টেট হয়ে চাবিতে গিয়ে সংযোগ দেওয়া হয়েছে। চাবির অপর প্রান্তটি আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করেছি। তাহলে আমাদের সার্কিটটা কমপ্লিট হয়েছে। এই এমিটার দ্বারা এই বর্তনীর তড়িৎ প্রবাহের মান পরিমাপ করা যাবে। আর আমরা ভোল্টমিটারকে স্থির মানের রোধের সমান্তরালে আমরা সংযুক্ত করেছি, ফলে আমরা এই দুই বিন্দুর বিভব পার্থক্য খুব সহজেই ভোল্টমিটার দ্বারা পরিমাপ করতে পারবো। তাহলে দেখলে যে খুব সুন্দর, খুব সহজে আমরা বর্তনীটা সংযোগ দিতে পারি। এবার আমরা প্র্যাকটিক্যালি এই সার্কিটটাকে ইমপ্লিমেন্ট করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে, এখান থেকে আমরা বিভিন্ন মানের ভোল্টেজ প্রদান করতে পারবো। এখানে আছে একটি এমিটার, এই এমিটার দ্বারা কোনো বর্তনী কারেন্টের মান মাপবো। এখানে একটা ভোল্ট মিটার আছে, এখানে একটা স্থির মানের রোধ বাক্স আছে, আর এটা হলো পরিবর্তনশীল রোধ বা রিওস্ট্যাট, আর এখানে একটা চাবি দেওয়া আছে। আমরা আমাদের বর্তনী অনুযায়ী আমরা খুব সহজে এই ডিজাইনটা সংযোগ করতে পারি। আমাদের বর্তনীতে আছে পজিটিভ ভোল্টেজের সাথে একটি এমিটারকে আমরা যুক্ত করেছি। তাহলে আমরা দেখি এখানে ব্যাটারি পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ অংশটাকে আমরা এমিটারের পজিটিভ অংশের সাথে লাগালাম, এমিটারের নেগেটিভ অংশটা আমরা স্থির মানের রোধের সাথে যুক্ত করেছি। স্থির মানের রোধের অপর অংশটি একটি রিওস্ট্যাট এর সাথে সংযুক্ত করে রিওস্ট্যাটের অপর প্রান্তটি আমরা আমাদের এই চাবির একটা অংশের সাথে লাগালাম, চাবির অপর অংশটি আমরা আমাদের পাওয়ার সাপ্লাই নেগেটিভ প্রান্তে যুক্ত করলাম। তাহলে আমাদের বর্তনীটা সম্পূর্ণ হলো। আর আমাদের এই ভোল্ট মিটারটা লাগাবো স্থির মানের রোধের সাথে সমান্তরালে, এই যে এই দুইটা তার দ্বারা আমরা সমান্তরালে স্থির মানের রোধের সাথে ভোল্ট মিটারটাকে লাগালাম। তাহলে আমাদের বর্তনীটা খুব সহজেই সম্পন্ন হয়ে গেল। এখন আমরা এই বর্তনীটাকে ব্যবহার করে আমরা কিছু ডাটা সংগ্রহ করব। তাহলে আমরা ডাটার জন্য এখানে চলে আসি, পর্যবেক্ষণ এবং সন্নিবেশন। আমরা কি কি ডাটা নিব সেটা একটু আমরা ধারণা নেই। আমরা ভোল্ট মিটারের পার্ট নিব, এমিটারের পার্ট নিব, এটা এম্পিয়ারে আসবে, ভোল্ট মিটারের পার্ট আসবে ভোল্টেজে, আর ভি বাই I এই অনুপাতটা আমরা বের করব। এখানে তোমরা দেখো যে ভি বাই I এই অনুপাতটা বের করার পিছনে আমাদের কারণ আছে। কারণ আমরা বলেছিলাম ওহমস লয়ে ভি বাই I এই অনুপাতটা সবসময় ধ্রুবক হয়। আমাদের টার্গেট হলো বিভিন্ন ভোল্টেজের জন্য যে কারেন্টের মানের পরিবর্তন হবে এই অনুপাতের মানটা সবসময় স্থির আসে কিনা সেটা পরীক্ষা করা। তাহলে চলো আমরা আমাদের সার্কিটটাকে এখন পাওয়ারাইজ করি।
এখন আমি এখানে দিয়ে দিলাম, পাওয়ার সাপ্লাইটা অন করলাম, এমিটার ভোল্টমিটার প্রত্যেকটা অংশ অন করলাম। আর এবার চাবিটাকে আমি সংযুক্ত করতে হবে, চাবিটাকেও অন করে দিলাম। আমাদের এখানে রোধ বাক্সটা নির্বাচন করার পিছনে একটা কারণ আছে। এখানে আমরা স্থির মানের রোধটা আমাদের তাহলে জানা থাকবে, ফলে আমরা খুব সহজেই আমাদের পরীক্ষার ফলাফলের সাথে এই পরীক্ষণীয় রোধের মানটাকে আমরা তুলনা করতে পারবো। তাহলে এই পরীক্ষার জন্য আমরা যে কোনো একটা রোধ নির্বাচন করতে পারি। এখন আমরা পরীক্ষার জন্য আপাতত 10 ওহম মানের একটা রোধ, এখানে একটা প্লাগ খুলে ফেললাম। তাহলে এই রোধ বাক্সের মান এখন 10 ওহম। আর আমাদের আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সংযোগ আমাদের শক্ত করে লাগাতে হবে, তাহলে আমাদের পরীক্ষায় ত্রুটি কম আসবে। এখন আমরা যদি দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এমিটার এবং ভোল্টমিটারে পার্ট দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে এমিটারের ভোল্টমিটারের মান 1.61 ভোল্টেজ এবং এমিটারের মান 0.16 এম্পিয়ার। আমি এই তথ্যটা এখন লিখে রাখতেছি আমার পরবর্তী ব্যবহার করার জন্য। এবার স্থির মানের রোধটাকে আমরা পরিবর্তন করি। এখন আমি এখানে পরিবর্তন করে দেখলাম যে এখানে 1.9 ভোল্টেজ দেখাচ্ছে, এটাকে আমি লিখে রাখি 1.9 ভোল্টেজ। আর কারেন্টের মান দেখা যাচ্ছে এখন 0.19 এম্পিয়ার। এভাবে আমরা খুব সহজে ভেরিয়েবল রেজিস্টরের মান পরিবর্তন করে আমরা বর্তনীতে কারেন্ট এবং ভোল্টেজের মান, স্থির মানের রোধের অ্যাক্রসে কত ভোল্টেজ হয় আর কারেন্টের মান কত হয়, খুব সহজে এটা আমরা নির্ণয় করে ফেলতে পারি। তাহলে আমরা খুব সহজেই এইভাবে একই পদ্ধতিতে আমরা অনেকগুলো ডাটার মান নিয়ে নিলাম। এবার আমরা সার্কিটটাকে বন্ধ করে আমরা আমাদের বোর্ডে ফেরত যাই। এখানে আমরা এবার এই তথ্যগুলোকে ব্যবহার করে আমরা ভি বাই I এর অনুপাত বের করব। এবার আমরা যেই ডাটাগুলো নিয়েছি সেই ডাটাগুলোকে ব্যবহার করি। আমরা এখানে প্রথমে সিলেক্ট করে নেই, আমাদের ভোল্টমিটারের পার্ট পেয়েছি আমরা 1.61 ভোল্টেজ এবং এমিটারের পার্ট পেয়েছি আমরা 0.16 এম্পিয়ার। আমাদের দ্বিতীয় ডাটাটা পেয়েছি আমরা 1.9 ভোল্ট এবং কারেন্টের মান পেয়েছি 0.19 এম্পিয়ার। এছাড়াও আমরা পেয়েছি 2.3 ভোল্ট এবং এর করসপন্ডিং কারেন্টের মান পেয়েছি 0.23 এম্পিয়ার। এবার আমরা যদি ভি বাই I এই অনুপাতগুলো বের করি তাহলে এখান থেকে পাওয়া যায় 10.06, আর এই অনুপাতের মান আসে 10 এবং এটার মানও আসে 10। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে ভি বাই I এর অনুপাত 10.06কে আমরা অ্যাপ্রক্সিমেটলি 10 ওহমই বলতে পারি। তাহলে এখানে প্রত্যেকটা ভ্যালুর মানই আমরা দেখতেছি 10 এই ভ্যালুতে ফিক্সড হয়ে গেছে। তার মানে এখান থেকে দেখলাম যে আমরা রিওস্টেটের মান পরিবর্তন করে আমরা বিভিন্ন ভোল্টেজ এবং কারেন্টের পরিবর্তনটা এমনভাবে হচ্ছে যে সবসময় ভি বাই I এই অনুপাতের মান সবসময় স্থির বা ধ্রুবক থাকে। তাহলে এখান থেকে খুব সহজেই বোঝা যায় যে ওহমের সূত্রটা আসলে যথার্থ। এছাড়াও আমরা গ্রাফের মাধ্যমেও ওহমের সূত্রটার যথার্থতা প্রমাণ করতে পারি। আমরা অনেকগুলো রিডিং নিয়েছি, এর মধ্যে এখানে পাঁচটা ভ্যালুকে এখানে, কারণ গ্রাফ প্লট করার জন্য আমাদের একাধিক ডাটা লাগে, আমরা এখানে পাঁচটা ডাটাকে এখানে নিয়েছি। এই ডাটাগুলোর অনুপাতও দেখা যাচ্ছে যে 10-এর কাছাকাছি প্রায় সবগুলোই, প্রত্যেকটা ডাটাই 10-এর কাছাকাছি। এবং এই গ্রাফটা যদি আমরা আঁকি তাহলে দেখা যাচ্ছে যে বিভিন্ন ভোল্টেজের জন্য আমরা যে গ্রাফ প্লট করি, যেমন আমরা এই ভ্যালুটার কথা চিন্তা করি 2.1 ভোল্ট, এই 2.1-এর জন্য আমরা করসপন্ডিং হিসাবে এখানে 0.21 ভোল্টেজের মতো আমরা পেয়েছি এই ডাটাটা। একইভাবে আমরা 3.2কে যদি প্লট করি, এই যে এখানে 3.2 এর জন্য করসপন্ডিং হিসাবে আমরা 0.31 এম্পিয়ার পেয়েছি। তাহলে এখানে এই ডাটা, এই পয়েন্টগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে আমরা এগুলো একটা সরলরেখা পাই এবং দেখা যাচ্ছে এই সরলরেখাটা মূল বিন্দু দিয়ে গিয়েছে। তাহলে আমরা এই ডাটা থেকেও ওহমের সূত্রের সত্যতা যাচাই করতে পারি যে ভি বাই I এই গ্রাফটি আমরা বলেছিলাম যে এটা ওয়াই ইকুয়ালস এম এক্স এই সমীকরণের সাথে মিলে, ফলে এটা মূল বিন্দুগামী সরলরেখা হওয়ার কথা। এখানে আমরা ভোল্টেজ বনাম কারেন্টের যে গ্রাফটা আঁকলাম সেটাও দেখলাম যে সেটা মূল বিন্দুগামী সরলরেখা হয়েছে। তাহলে এখান থেকেও আমরা বলতে পারি ওহমের সূত্র সত্য বা যথার্থ।
তাহলে এভাবেই আমরা ওহমের সূত্রের সত্যতা যাচাই করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন লাগলো তোমাদের এই চমৎকার এক্সপেরিমেন্টটি করতে? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আমরা সামনে আরও নতুন নতুন এক্সপেরিমেন্ট নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।